You dey smoke Igbo. God have mercy upon us.
বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগতম সিস্টেম নাড়িয়ে দেয়া আরও একটি ক্যামেরায় রেকর্ড হওয়া নতুন ধামাকা ভিডিওতে। এদের কাজ এবং কাণ্ড দেখে আপনি একদম চমকে যেতে চলেছেন, তো না টেনে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখে আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন, এটা গ্যারান্টি আমাদের। এটা হচ্ছে caught on camera moment part one forty four. এই র্যালি দেখে আপনার হয়তো মনে হচ্ছে এটি কোনো রাজনীতির পার্টি র্যালি হবে, কিন্তু না, এরা সবাই এই রমণীর ডান্স দেখতে এখানে একত্র হয়েছে এবং মোবাইলেও ভালোভাবে রেকর্ড করে নিচ্ছে যেন ঘরে গিয়ে দেখতে পারে।
Yeah, you searching for answers, I do not know nothing.
देख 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 कैसा खुश हो रहा है।
अरे सुधरो रे, अभी तो अभी तो सुधर जाओ।
এই ভিডিওটি দেখে মনে হচ্ছে আসলেই দেশে বেকারত্ব একটু বেশি বেড়ে গেছে। এই মেয়েটি হঠাৎ করে তার ঘরে আসে এবং তার বয়ফ্রেন্ড ডোর ওপেন করে, কিন্তু এটা কি, এরা তো গেট খুলতে না খুলতেই শুরু হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন কত রোমান্টিক কাপল, কিন্তু এবার একটু ভালোভাবে দেখুন।
देखो कितने प्यार से दोनों गले मिल रहे हैं, कितना चाहते हैं एक दूसरे को।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
गजब टोपीबाज।
দেখেছেন, নিজের আরেক রোমান্টিক পার্টনারকে ভাগানোর জন্য সেই কাজটা করেছে। এখানে তারা ফুটবল খেলছিল, কিন্তু একবার এদিকেও দেখুন, এখানে তো সোজা সিংহ ভাই খেলা দেখতে চলে এসেছে।
कैसा भाग रहा है?
এদের কি ভয়ডর নেই ভাই? জঙ্গলের ভিতরে গিয়ে কে ফুটবল খেলে? দেখে মনে হচ্ছে সিংহ বসে বসে তার মেনু কার্ড দেখছে আর ভাবছে এদের মধ্যে যে সবচেয়ে স্লো ভাগবে আজকে তাকেই খাবো। বন্ধুরা, আপনারা হয়তো সবাই যমজ মানুষ দেখেছেন, কিন্তু এখন আমি আপনাদের যা দেখাতে চলেছি তা দেখে আপনারাও চমকে যাবেন। দেখলেন, এই বিয়েতে দুইজন যমজ ভাইয়ের সাথে তাদের দুই যমজ বউরাও এসেছে। যারা বুঝতে পারছেন না তাদেরকে বলে দেই, এই দুই যমজ ভাইয়ের বউ হচ্ছে এই দুই যমজ বোন, আর এই দুইজনের এই দুইজন। এখন আবার এটা জিজ্ঞাসা করে বসবেন না যে কোনটা কার, এটা তো আমিও জানি না।
এখানে এই বেচারা এই চিতার হাত থেকে বাঁচতে গাছে উঠে পড়ে, কিন্তু ভাই হয়তো এটাও জানতো না যে চিতাবাঘ গাছেও খুব ভালোভাবে চড়তে জানে। এই দৃশ্য দেখে মনে হচ্ছে কোনো কার্টুন দেখছি।
कोई है क्या? मुझे यहाँ से निकालो बाबा।
मैं आ जाऊं क्या?
ये कहां फंस गया भाई मैं?
আপনাদের কি মনে হয় বেচারা কি এই চিতাবাঘের হাত থেকে বাঁচতে পারবে? আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই লাভারের প্রতি ভালোবাসা একটু বেশি বেড়ে গেছে, এবার এরা পুরো সীমায় পার করে দিয়েছে। দেখুন, এই লাভার এবার পুরো গাড়িতেই প্যাকেট লাগিয়ে দিয়েছে, এমনকি সামনের দিকে দুজন মডেলও দাঁড় করিয়ে দিয়েছে।
किसने बनाया ये मुजस्सिमा? किसने बनाया ये मुजस्सिमा?
এখন এটিকে প্রমোশন ছিল নাকি আসলেও কেউ এত বেশি পছন্দ করত তা অবশ্য জানা নেই। এরা পুরো শহর লাল করেই ছাড়বে।
बोलो जुबां केसरी।
এখানে ফুটবল ম্যাচ হচ্ছিল এবং ক্যামেরাম্যান শ্যুট করছিল। তখন তার নজর পেছনের দিকে যায় এবং সে দেখে পেছনে আর কেউ নয়, বরং ফেমাস ফুটবল প্লেয়ার নেইমার বসে আছে। এবং সেই সঙ্গে সঙ্গে ক্যামেরা নেইমারের দিকে ঘুরিয়ে নেয়। মনে হচ্ছে নেইমার এই ভাইয়ের সবচেয়ে পছন্দের ফুটবল প্লেয়ার।
कौन है बे? तेरा बाप है बे। भाई <laughs> कैसा है भाई?
मालिक माफ कर दो, मैंने आपको देखा नहीं।
এখানে এই মেয়েগুলোর ডান্স পারফরমেন্স চলছিল, কিন্তু জোশে এসে বোনটি দুই তিন স্টেপ একটু বেশি করে ফেলে আর একদম নিচে পড়ে যায়। মনে হচ্ছে তালের চক্করে একদম নিজের কোমরটাই ভেঙে ফেলেছে। তবে সে হার মানেনি, আবারও উঠে নিজের পারফরমেন্স কমপ্লিট করে। ওয়াও, একেই বলে ডেডিকেশন। কোমর ভেঙে যাবে তবুও ডান্স কমপ্লিট করতেই হবে।
अरे रुको जरा,
अभी हम जिंदा हैं।
এখানে রেস চলছিল আর এই ভাই সবার আগে ছিল, কিন্তু হঠাৎ করে এখানে এই বিড়ালের এন্ট্রি হয়। এই বিড়ালটিও রেসে দৌড়াতে শুরু করে এবং দৌড়াতে দৌড়াতে সে জিতেও যায়।
Oh, they're away, and Gatling got away brilliantly, and he's ahead of the field at the moment, and uh, Bolt going very, and here comes Usain.
तो आइंदा से मेरे नाद में मत लग।
ভাইও হয়তো মনে মনে ভাবছে এটা তো চিটিং হয়ে গেল, এই বিড়াল ভাই তো একেবারে শর্টকাট মেরে এসেছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
বন্ধুরা, খারাপ সময় আমাদেরকে এটাই দেখিয়ে দেয় যে কে আমাদের আসল বন্ধু। বিপদের সময় আমাদের সত্যিকারের বন্ধুরাই আমাদেরকে সাহায্য করে, যার প্রমাণ এই ভিডিওটি। দেখুন, এটি মৌমাছির পানিতে ফেঁসে গেছে এবং সে এটা থেকে উদ্ধার হওয়ার জন্য ছটফট করছে, কিন্তু কেউ তার সাহায্য করছিল না। তখনই আরেকটি মৌমাছি আসে এবং তাকে টেনে বাইরে নিয়ে আসে। একেই বলে আসল ফ্রেন্ডশিপ।
সুপারমার্কেট এবং মলে অনেক জায়গায় ক্যামেরা লাগানো থাকে যেন চুরি না হয়, কিন্তু কিছু মানুষ সিকিউরিটি সিস্টেমকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে নেয়। যেমন এখানে একটি জায়গাতেই এতগুলো ক্যামেরা লাগানো, একটি কোনাও যেন খালি নেই।
झुक के रहना पड़ेगा, अगर झुक के रहेगा तो ठीक है, नहीं तो उसके इतने झूठ पड़ेंगे मुंह पर अगर उसने मेरे सामने स्टार बनने की कोशिश करी तो।
এখন এতগুলোর মধ্যে কয়টা চালু আছে তা তো জানি না, কিন্তু এখানে চোর চুরি করার আগে হাজারবার তো ভাববেই। যখনই কোনো বিয়ে শাদী হয় তখন মানুষ নিজেদেরকে ডান্স করা থেকে স্টপ রাখতে পারে না। এই বিয়েতে সবাই এখানে ডান্স করছিল। আপনি বলবেন এখানে ভিন্ন কি আছে? এবার একবার এখানে দেখুন, এই ভাই কাজ করতে করতে ডান্সও করছে, আর মনে হচ্ছে ভাই ডান্স করতে খুব পছন্দ করে, তাই কাজের সময় নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সে হয়তো ভাবছে কাজ তো হবেই।
Chill, chill, just chill. Just chill, chill, just chill.
अरे चिल चिल चिल्ला के खजरी सुनाए ढाल ढाल।
आ गया औकात पर।
चिल चिल।
हिल मत चिल।
अरे बगैर हिल चिल कैसे होगा?
এখানে রাস্তায় কিছু মানুষ গান বাজিয়ে ডান্স করছে এবং পাশাপাশি এদিকে পুলিশও মজা নিচ্ছে, যাদেরকে কিনা সেখানে এই লোকগুলোকে ভাগানোর জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তারা তো নিজেরাই সেখানে ডান্স শুরু করে দিয়েছে। তারা হয়তো ভাবছে এখন একটু ডান্স করে নিই, এরপর এদেরকে তাড়িয়ে দেব। এই আন্টি এখানে মার্শাল আর্ট শেখাচ্ছিল, আর এই ভাই সেই আন্টির ভিডিও দেখছিল, আর তখন সেখানে এই চোর চলে আসে।
पतली गली से निकल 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 निकल।
আর ভাই কি করে তা তো আপনারা নিজেরাই দেখলেন। দেখলেন আপনারা, যখন এই ভাইটি আন্টি থেকে শেখা মার্শাল আর্ট প্রয়োগ করে তখন চোর সেখান থেকে ভেগে যায়। এই জন্যেই আপনাদের এই বোনের মার্শাল আর্ট অবশ্যই অবশ্যই শিখে নেওয়া উচিত, কেননা কখনো কখনো আপনাদেরও প্রয়োজন পড়তে পারে এমন মার্শাল আর্ট। এখানে এই মেয়েটির ডান্স দেখার জন্য অনেক ভিড় জমেছিল, আর এই ছেলেটি পুরো গ্রুপ ভিডিও কল দিয়ে দেয় যেন তার ফ্রেন্ডরা ঘরে বসেই মেয়েটির ডান্সের মজা নিতে পারে। মনে হচ্ছে এই ডান্স শোর টিকিট একটু বেশি দামি ছিল, আর তাই বন্ধুরা মিলে এই পদ্ধতি বের করেছে। সত্যি বন্ধু হলে এমনই হওয়া উচিত।
लेकिन एक सेकंड।
मजा आ गया भाई, मजा आ गया। दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
এখানে পুরো ক্লাসরুমের সবাই তাদের মোবাইল এখানে চার্জ দিয়ে রেখেছে। এখানে দৃশ্য দেখে মনে হচ্ছে এই কলেজ কমিউনিটি স্টুডেন্ট থেকে আলাদাভাবে কারেন্ট বিল নিয়ে থাকে। এখানে মেয়েগুলোর পার্টি চলছিল, কিন্তু তখন এই বিনা দাওয়াতে মেহমান তাদের পার্টি বন্ধ করে দেয়। গরু হয়তো বলছে, আরে এটা কেমন কথা, আমার এলাকায় এসে আমাকে ছাড়াই খাওয়া হচ্ছে। এখন আমি যেহেতু চলে এসেছি একটু টেস্ট করেই দেখি, পরে তোমরা তোমাদের পার্টি এনজয় করো, ঠিক আছে?
अरे देखिए, अरे यहाँ तो शराब वराब चल रहा है भाई।
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
আপনাদের সঙ্গে কি কখনো এমন হয়েছে যে আপনারা জঙ্গলে পার্টি করতে গিয়েছেন আর তখন কোনো জীবজন্তু এসে আপনাদের পার্টির বারোটা বাজিয়ে দিয়েছে? আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকাল কখন যে কি ট্রেন চলে আসে তা বলা যায় না। এরা সবাই মিলে এলইডি জুতা পরে রাস্তায় ডান্স করছে। এইরকম জুতো পরে আমরা ছোটবেলায় অনেক মজা করেছি, আর এরা তো এখন পড়ছে। আর রাতের অন্ধকারে এটি করে আরও অ্যাট্রাকটিভ লাগছে। এমন আজব কর্মকাণ্ড একমাত্র ছেলেরাই করতে পারে।
ये क्या है?
আপনিও কি এমন কিছু ট্রাই করতে চান? আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে এই মেয়েটিকে ময়লা ফেলার জন্য বলা হয়, তারপর কি হয় আপনারাই দেখুন।
आपका एक एक वीडियो है सर, देख लेना सर, आप तक पहुंचेगा तो मालूम नहीं, देख लेना सर।
तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो।
তো দেখলেন, যখনই বোনটি ময়লার ব্যাগ উঠায় তখনই সে গোল গোল ঘুরতে ঘুরতে একদম পড়েই যায়। মনে হচ্ছে এই ময়লার ব্যাগের ওজন বোনটির থেকেও বেশি ছিল, তাই ময়লার ব্যাগের সাথে সাথে সেও নিচে পড়ে গিয়েছে। এবার দেখুন আমাদের দেশি এয়ারবেন্ডার চাচা নিজের শক্তি প্রয়োগ করে এই টর্নেডো আটকাচ্ছে।
যদি নেক্সট অ্যাভেঞ্জারে এই চাচাকে দেখতে পান তাহলে কিন্তু চমকাবেন না। যদি আপনারা এই চাচার অ্যাড্রেস জানেন তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। মার্ভেল স্টুডিওর লোকেরাও এনাকেই খুঁজছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওর কোন কাণ্ডটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ফানি লেগেছে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।